আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর। আজকে আপনাদেরকে ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো। এই লেহেঙ্গাগুলো আপনারা বিয়ের যে আপনার বিয়ের জন্য যারা নিতে যাচ্ছেন, বিয়ের অনুষ্ঠানের জন্য, তাদের জন্য আজকে আমরা অফার দিয়ে দেব। তো আজকে বেশ কয়েকটা ডিজাইন আছে এই ভিডিওতে। তো যেই লেহেঙ্গাগুলো দেখেন, এগুলো কিন্তু আপনারা প্রচুর পরিমাণে গর্জিয়াস থাকবে, যেগুলো আপনারা বিশ পঁচিশ হাজার দিয়ে নিয়ে আসেন, আমরা আজকে অনেকটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তো ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া আছে, ঝটপট করে অর্ডার করে ফেলুন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি চলে আসবেন। এই লেহেঙ্গাগুলো দেখেন, আজকের লেহেঙ্গা আজকের লেহেঙ্গা বিগ অফার দিয়ে দেবো। আর এই লেহেঙ্গাগুলো এর আগে কখনো আমরা অফার দেই নাই, নতুন ডিজাইন আসছে, তো আজকে অফার থাকবে ব্রাইডাল লেহেঙ্গা। তো এই লেহেঙ্গাগুলো ইন টোটাল যা আছে টোটালটাই গর্জিয়াস। চার পার্ট can can থাকবে, আর এটা পার্ট থাকবে টোটাল সিক্স পার্ট। এই যে দেখেন, হিউজ ঘের থাকবে এই লেহেঙ্গাগুলো। বসুন্ধরা শাড়িতে আসতে হবে আপনাদের, আমাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায় এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। তো একটা অন্য টপস দেখিয়ে দেই, প্রত্যেকটার সেম টাইপ থাকবে, গর্জিয়াস। এই যে দেখেন, সামনে পেছনে দুই হাতে কাজ থাকবে, ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। তো এক এক করে আমি ডিজাইনগুলো দেখানো শুরু করতেছি, আপনারা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা আপনারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, যে আমি দোকানে যাব, দোকানে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে আসবেন। প্রাইসও বলে দিব আমরা। আমাদের আজকের স্পেশালি অফার থাকবে এই লেহেঙ্গাগুলো দেখেন, প্রত্যেকটা রিয়েল স্টোনে কাজ করা থাকবে, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। ওয়াও, দেখেন অনেক গর্জিয়াস এবং হিউজ হিউজ গর্জিয়াস। তো এই লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে বিয়ের স্পেশালি অফার দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে। হচ্ছে ডিপ কলিজা মেরুন কালার, খয়েরি কালার বলতে পারেন। দেখেন হিউজ গর্জিয়াস স্টোনগুলো দেখেন, একটু সামনে এনে দেখাও, স্টোনগুলো রিয়েল থাকবে, এগুলো কাঁচ পাথরের stone, all over gorgeous. Price থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন। আপনারা দেখেন হিউজ কালেকশন করা হয়েছে আমাদের বসুন্ধরা শাড়ি নূর ম্যানশন মার্কেটের দোতলায়। দোতলায় আসতে হবে, আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। গর্জিয়াস কালেকশন ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা।
মনে করেন আমার তো শরীর লাগে তো ওদিক দিয়ে মানে আর সামনে জায়গা নাই, আটাআটি করে ঘুরে।
অনেক গর্জিয়াস, হিউজ গর্জিয়াস কালেকশন আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকায়। আমাদের গাউসিয়া নূর ম্যানশন মার্কেট দোতলায় বসুন্ধরা শাড়িতে আসতে হবে এই কালেকশনগুলো নেওয়ার জন্য ছয় হাজার পাঁচশো টাকা।
এই পুরোটা সব লেহেঙ্গা দোকান মনে করেন। পিঠটা একটু বড় করলে ভালো হতো।
ভাই লেহেঙ্গা তো কেনাকাটা করেন, যেই লেহেঙ্গাগুলো আপনারা বিশ থেকে পঁচিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, আজকে আমরা বিগ অফার দিয়ে দিলাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটার আলাদা আলাদা ডিজাইন থাকতেছে, ডিজাইনের প্যাটার্নগুলো দেখে রাখেন। আপনারা আমাদের দোকানে আসেন এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। তো আপনারা আমাদের ভিডিও যারা দেখেন, আমাদের বসুন্ধরা শাড়ির কাস্টমার আছে, আর যারা নতুন আছেন আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।